এবার সজনাটাকে আমি ছুলবো। যত তাড়াতাড়ি পারা যায় সেটাই আমি করার চেষ্টা করি। আপনারা দেখেন হচ্ছে কিনা। খুব তাড়াতাড়ি হয় এই পদ্ধতিতে, আর নষ্টও কম হয়। দুই দিকেই ছোলা যাবে একসাথে। এতে সময় বাঁচবে আর সুন্দর ছোলাটা হবে, পরিষ্কার হবে। আর বড় বড় করে রাখলে কাটার অসুবিধা, এই জন্য ছোটই ভালো, খুব সুন্দর হবে, সময়ও বাঁচবে। আর আপনারা এই পদ্ধতিতে করবেন, রান্না বান্না খুব খুব শীঘ্রই হয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আরও ভিডিও আপনারা পাশে পাবেন, রান্না বান্না থেকে শুরু করে বিভিন্ন রকম বর্তমান খবর টবর সব কিছু দেখতে পাবেন।
চুপচাপ ভালো কাজ।